সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো তারা বাইং মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, তারাবাইং, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া বিভিন্ন ধরনের রঙিন মাছের পোনা অথবা কাপ জাতীয় মাছের পোনাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে অথবা রোদের তাপমাত্রা সাত থেকে আট ঘন্টা থাকে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে। তো এই মাছের পোনা প্রতি শতাংশে দুই হাজার পিস আপনি দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর তিন থেকে চার মাসের ভিতর বিশটা থেকে তিরিশটাই কেজি বানিয়ে আপনি এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।